মানুষের জীবন অনেকটা সমুদ্র যাত্রার মতো। কখনো বাতাস অনুকূলে থাকে, আমরা সহজেই এগিয়ে যাই, পাল উড়িয়ে দিগন্তের পথে ছুটে যাই। তখন মনে হয় এই তো সফলতা, সবকিছুই আমার নিয়ন্ত্রণে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই হঠাৎ ঝড় আসে, ঢেউ ওঠে, দিকভ্রান্ত হয়ে যাই। আমাদের নৌকা ভেঙে পড়তে বসে, সমস্ত পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যায়। এই অবস্থাকেই আমরা বলি ব্যর্থতা। কিন্তু আধ্যাত্মিক দর্শন আমাদের শেখায়, এই ঝড়, এই ঢেউ, এই উথাল পাথাল আসলে জীবনের শিক্ষক। ঈশ্বর কখনোই আমাদের বিনা কারণে দুঃখ দেন না। তিনি চান আমরা শিখি, আমরা শক্তিশালী হই, আমরা যেন কেবল বাইরের সাফল্যে আটকে না থেকে ভেতরের শক্তির সন্ধান করি। ভগবদ্গীতায় কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড় করিয়ে বলেছিলেন, সুখ দুঃখ, লাভক্ষতি, জয়পরাজয় সবই ক্ষণস্থায়ী, এগুলো সহ্য করো আর তোমার কর্তব্য পালন করো। এই একটি বাক্যের মধ্যেই আছে সফলতা ও ব্যর্থতার গভীর দর্শন। আমরা সাধারণত সফলতাকে পরিমাপ করি সম্পদে, খ্যাতিতে, অবস্থানে। যে বেশি অর্থ উপার্জন করে, যে বেশি পরিচিত, তাকেই বলা হয় সফল মানুষ। কিন্তু বৈদিক শাস্ত্র অন্য সত্য বলে। ঋষিরা বলেন, সফল মানুষ সেই যে নিজের আত্মাকে চিনতে পেরেছে। অর্থাৎ যদি আপনার হাতে কোটি টাকা থাকে, অথচ আপনার মনে শান্তি না থাকে, তবে সেটি প্রকৃত সফলতা নয়। আবার যদি আপনার জীবন সাধারণ হয়, তবু আপনি যদি ভেতরে ঈশ্বরকে অনুভব করতে পারেন, যদি আপনার মনে তৃপ্তি থাকে, তবে সেটাই প্রকৃত সফলতা। সফলতা আসলে কোনো বাইরের অবস্থা নয়, এটি হল এক অন্তরের অনুভূতি। আমি পূর্ণ, আমি শান্ত, আমি ঈশ্বরের আশ্রয়ে আছি। যখন আমরা ব্যর্থ হই, তখন মনে হয় সবকিছু শেষ, চোখের সামনে অন্ধকার নেমে আসে। কিন্তু সত্যি কথা হল, ব্যর্থতা কখনোই শেষ নয়। এটি কেবল এক নতুন পথের দরজা খুলে দেয়। একটি বীজকে যদি ভেঙে না দেওয়া হয়, তবে সে কখনো বৃক্ষ হবে না। অঙ্কুর ফোটার জন্য বীজকে মাটির অন্ধকারে কষ্ট পেতে হয়। ঠিক তেমনই আমাদের ব্যর্থতা হল সেই অন্ধকার, যেখান থেকে ভবিষ্যতের আলো জন্ম নেয়। ঋষি মুনি বলতেন, ব্যর্থতা হল ঈশ্বরের দিক থেকে সতর্কবার্তা। তিনি বলতে চান, এই পথ নয়, আরেক পথ আছে, চেষ্টা করো। তাই যে মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, বরং তাকে শিক্ষক হিসেবে গ্রহণ করে, সেই মানুষই পরবর্তী জীবনে মহান কিছু সৃষ্টি করতে পারে। সফলতার পর মানুষের ভেতরে জন্ম নেয় অহংকার। তখন সে ভাবে, সবকিছু আমার যোগ্যতায় হয়েছে, আমার হাতেই আছে ক্ষমতা। অথচ বৈদিক শাস্ত্র বারবার সতর্ক করে দেয়, অহংকারই পতনের মূল। আমাদের ইতিহাসে অসংখ্য উদাহরণ আছে, রাজা, সম্রাট, জ্ঞানী, যারা সাফল্যের চূড়ায় পৌঁছে গিয়েছিলেন, কিন্তু অহংকারের কারণে ধ্বংস হয়েছেন।
অহংকার হল সেই আগুন যা ভেতর থেকেই ধীরে ধীরে পুড়িয়ে দেয়। আর ঈশ্বর সেই আগুন নেভানোর জন্যই অনেক সময় আমাদের জীবনে ব্যর্থতার ঝড় পাঠান। যদি আমরা ব্যর্থতাকে এই দৃষ্টিতে দেখি, তাহলে আর হতাশ হব না, বরং কৃতজ্ঞ হব, কারণ ঈশ্বর আমাদের অহংকার ভাঙতে সাহায্য করছেন। ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ অর্জুনকে যে শিক্ষা দিয়েছিলেন, সেটি আজও আমাদের পথপ্রদর্শক। তিনি বলেছিলেন, তোমার অধিকার কেবল কর্মে, ফলের প্রতি নয়। এই এক লাইনই সবকিছু বদলে দিতে পারে। যদি আমরা ফলের চিন্তায় না ডুবে কেবল সৎভাবে চেষ্টা চালিয়ে যাই, তাহলেই সফলতা বা ব্যর্থতা আমাদের আর ভয় দেখাতে পারবে না। কারণ তখন আমরা জানব, ফল আসলে ঈশ্বরের হাতে। এই উপলব্ধি আমাদের মনে এক অসীম শান্তি আনে। তখন ব্যর্থ হলেও মনে হবে, আমি আমার কর্তব্য করেছি। আর সফল হলে মনে হবে, এটি ঈশ্বরের আশীর্বাদ। বৈদিক শাস্ত্র বলে মানব জীবনের চারটি লক্ষ্য আছে: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। ধর্ম হল সঠিক পথ, ন্যায়, কর্তব্য পালন। অর্থ, জীবিকার জন্য সৎ উপায়ে সম্পদ অর্জন। কাম, জীবনের স্বাভাবিক ইচ্ছা ও আনন্দ পূরণ। আর মোক্ষ হল জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি। আজকের পৃথিবীতে আমরা প্রায়শই কেবল অর্থ আর কামকে সফলতা মনে করি, কিন্তু এভাবে জীবন অসম্পূর্ণ থেকে যায়। যখন মানুষ ধর্ম পালন করে আর মোক্ষের পথে হাঁটে, তখনই তার জীবন পূর্ণতা পায়। প্রকৃত সফলতা হল নিজেকে, সমাজকে এবং ঈশ্বরকে একসাথে সেবা করা। মানুষ যখন ব্যর্থ হয়, তখন সে বাধ্য হয় নিজের ভিতরের দিকে তাকাতে। প্রশ্ন জাগে, আমি আসলে কে? আমি কেন বারবার হেরে যাচ্ছি? আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোই আত্মশুদ্ধির দরজা খুলে দেয়। আধ্যাত্মিক দৃষ্টিতে ব্যর্থতা হল এক ধরনের ধাক্কা, যা আমাদের বাইরের ভোগবাদী চিন্তা থেকে ভেতরের সত্য সত্তার দিকে টেনে আনে। ঋষিরা তাই বলতেন, যে ব্যর্থতার আগুনে জ্বলেছে সেই আসল জ্ঞানী। এই পৃথিবী আসলে মায়া। সফলতা আর ব্যর্থতা হল এই মায়ার দুটি রূপ। আজ আপনি বিজয়ী, কাল আপনি পরাজিত। আজ আপনাকে সবাই প্রশংসা করছে, কাল আপনাকে কেউ মনে রাখবে না। কিন্তু আত্মা কোনোদিনও হারে না, জেতে না। আত্মা কেবল অভিজ্ঞতা সঞ্চয় করে আর এগিয়ে যায় মুক্তির দিকে। তাই যে মানুষ আত্মার সত্য উপলব্ধি করতে পারে, তার কাছে সফলতা ব্যর্থতা আর তেমন গুরুত্বপূর্ণ থাকে না। সে জানে সবই ক্ষণস্থায়ী, কেবল ঈশ্বরই চিরন্তন। মানুষ যত বড় অর্জনই করুক না কেন, যদি ভেতরে শান্তি না থাকে, তবে সবই অর্থহীন। শান্তি আসে কেবল তখনই যখন আমরা ঈশ্বরের আশ্রয়ে যাই। ঋষিরা বলেন, যে ঈশ্বরকে পেয়েছে সে আর কিছু হারায়নি, যে ঈশ্বরকে হারিয়েছে সে আর কিছু পায়নি। এটাই মানবজীবনের আসল দর্শন।
সফলতা মানে কেবল বাহ্যিক অর্জন নয়, বরং ভেতরে ভগবানের সঙ্গে সম্পর্ক তৈরি করা। সফলতা আর ব্যর্থতা দুটোই ঈশ্বর প্রদত্ত উপহার। একটির মাধ্যমে আপনি শিখবেন বিনয়, আরেকটির মাধ্যমে শিখবেন ধৈর্য। যখন আপনি ব্যর্থ হবেন, মনে রাখবেন ঈশ্বর আপনাকে আরও শক্তিশালী করে তুলছেন। আর যখন আপনি সফল হবেন, মনে রাখবেন ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছেন অন্যদের সেবা করার। এভাবেই জীবন এগোতে থাকে। সফলতা ও ব্যর্থতা মিলেই গড়ে ওঠে মানব জীবনের মহাগাথা। মানুষ ভাবে, আমি আমার জীবনের চালক, আমার বুদ্ধি, পরিশ্রম আর যোগ্যতাই আমাকে সাফল্যের পথে নিয়ে যায়। কিন্তু বৈদিক দর্শন বলে এই ধারণা ভ্রান্ত। আমরা কেবল একটি যন্ত্র, আর সেই যন্ত্র চালাচ্ছেন ঈশ্বর। তিনি কখনো আমাদের সামনে আলো দেন, কখনো আবার অন্ধকারে ফেলেন। কিন্তু প্রতিটি অবস্থার পেছনেই থাকে এক মহান পরিকল্পনা। একটি ছোট শিশুকে যেমন মা কখনো কাছে টেনে নেন, আবার কখনো দূরে সরিয়ে দেন, তেমনি ঈশ্বরও আমাদের কখনো সফলতার মিষ্টি দেন, আবার কখনো ব্যর্থতার তিক্ততা দেন। কিন্তু উদ্দেশ্য সবসময় একটাই, আমাদের চরিত্র গঠন করা, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করা। তাই যখন জীবনে ব্যর্থতা আসে, তখন ভাববেন না ঈশ্বর আমাকে শাস্তি দিচ্ছেন। বরং মনে রাখবেন, ঈশ্বর আমাকে তৈরি করছেন আরও বড় কোনো কাজের জন্য। ভগবদ্গীতায় কৃষ্ণ অর্জুনকে বারবার বলেছেন, ধৈর্য ধরো। কারণ জীবন হল এক দীর্ঘ যুদ্ধ, এখানে তাৎক্ষণিক ফল পাওয়া যায় না। যেমন কৃষক বীজ বপন করার পর তৎক্ষণাৎ ফসল পায় না, তাকে সময় দিতে হয়, যত্ন নিতে হয়, তেমনি আমরাও যখন কোনো কাজে ব্যর্থ হই, তখন ধৈর্য হারানো উচিত নয়। ব্যর্থতা মানেই ব্যর্থ চেষ্টার সমাপ্তি নয়, বরং সফলতার প্রস্তুতি। ধৈর্য ধরে যে মানুষ নিজের সাধনা চালিয়ে যায়, তাকেই প্রকৃতি একসময় পুরস্কৃত করে। আর যে তাড়াহুড়ো করে সব ছেড়ে দেয়, তার হাতে কিছুই আসে না। তাই বৈদিক জ্ঞান আমাদের শেখায়, ধৈর্যই আসল শক্তি। মানুষের একটি বড় সমস্যা হল, সে সব সময় নিজের সঙ্গে অন্যকে তুলনা করে। ও এত সফল, আমি কেন পিছিয়ে আছি? এই চিন্তাই আমাদের ভেতরে হীনমন্যতা জাগায়। বৈদিক শাস্ত্র এই অভ্যাসকে মায়ার খেলা বলে। প্রত্যেক মানুষের জীবন আলাদা, প্রত্যেকের যাত্রা আলাদা। কেউ দ্রুত সফল হয়, কেউ ধীরে। কেউ অর্থে সমৃদ্ধ হয়, কেউ জ্ঞানে। কেউ সমাজে পরিচিত হয়, কেউ নীরবে ঈশ্বরের সেবা করে। তাহলে কেন অন্যের সঙ্গে তুলনা করবেন? ঋষিরা বলতেন, নিজেকে নিজস্ব পথেই পরিমাপ করো। তুলনা করলে আমরা ব্যর্থতাকে অপমান করি, অথচ ব্যর্থতার মধ্যেই আছে আমাদের আসল শিক্ষা। অন্যের মতো না হয়ে নিজের পথে দৃঢ় থাকাই হল সত্যিকারের সফলতা।
জীবনে যত বড় কষ্ট আসে, তত বড় আশীর্বাদ লুকিয়ে থাকে তার ভিতরে। ইতিহাসের প্রতিটি মহান মানুষ, বুদ্ধ, যিশু, মহাবীর, শ্রীচৈতন্য, স্বামী বিবেকানন্দ, তাদের জীবনে প্রথমে এসেছিল অসংখ্য ব্যর্থতা, অপমান আর কষ্ট। সেই কষ্টই তাদের আত্মাকে শুদ্ধ করেছে, তাদের ভিতরে সৃষ্টি করেছে অসীম শক্তি। যখন আপনি জীবনে ব্যর্থ হন, তখন ভাববেন না, আমি শেষ হয়ে গেছি। বরং বিশ্বাস রাখুন, ঈশ্বর এখনও আপনার গল্প শেষ করেননি। কষ্ট কেবল সেই অধ্যায় যেখান থেকে জন্ম নেবে এক নতুন আলো। ব্যর্থতা ছাড়া কোনো সত্যিকারের সফলতা আসেনি, আসবেও না। মানুষ ভাবে সফলতা মানে কেবল নিজের স্বপ্ন পূরণ করা, কিন্তু আধ্যাত্মিক দর্শন বলে সফলতার আসল উদ্দেশ্য হল অন্যকে সেবা করা। যদি আপনার অর্জন কেবল আপনাকেই আনন্দ দেয়, তবে সেটি অর্ধেক সফলতা। আর যদি আপনার অর্জন অন্যকে আলো দেয়, অন্যকে রক্ষা করে, অন্যের দুঃখ দূর করে, তাহলেই সেটি পূর্ণ সফলতা। ঋষিরা বলতেন, যে নিজে আলো পেয়েছে সেই অন্যকে আলো দিক। তাই প্রকৃত সফলতা মানে হল নিজের সুখকে সমাজে সুখে রূপান্তর করা, নিজের প্রাপ্তিকে ঈশ্বরের সেবায় উৎসর্গ করা। অনেক সময় আমরা এমন পথে হাঁটি যা আমাদের জন্য ঠিক নয়। তখন ব্যর্থতা এসে আমাদের থামিয়ে দেয়। প্রথমে মনে হয় সব শেষ হয়ে গেল, কিন্তু আসলে সেই ব্যর্থতা আমাদের জন্য আশীর্বাদ, কারণ সেটি আমাদের সঠিক পথে নিয়ে যায়। যেমন একজন মানুষ ডাক্তার হতে চেয়েছিল, কিন্তু পরীক্ষায় বারবার ব্যর্থ হল। শেষ পর্যন্ত সে শিক্ষক হল। হয়তো সেটিই ছিল তার প্রকৃত ডাক, তার জীবনের আসল উদ্দেশ্য। তাহলে কি সে ব্যর্থ হল? না, বরং সে সফল হল সেই পথে যেটি ঈশ্বর তার জন্য ঠিক করেছিলেন। ব্যর্থতা অনেক সময় আমাদের চোখ খুলে দেয়, দেখায় কোনো কিছু হারিয়ে যাওয়া মানে হয়তো আরও বড় কিছু পাওয়ার সুযোগ। সফলতা আর ব্যর্থতা কখনোই চিরস্থায়ী নয়, সময় একদিন সবকিছু বদলে দেয়। আজ যে মানুষ ব্যর্থ, কাল তাকেই মানুষ বিজয়ী হিসেবে দেখবে। আবার আজ যে মানুষ সাফল্যের শিখরে, কাল তাকেই দেখা যাবে পতনের মুখে। তাই বৈদিক শাস্ত্র শেখায়, সময়ের প্রতি শ্রদ্ধাশীল হও। যদি সময় খারাপ হয়, ধৈর্য ধরো। যদি সময় ভালো হয়, অহংকার করো না। কারণ সময়ই একমাত্র সত্য, যাকে কেউ অস্বীকার করতে পারে না। আমরা প্রায়শই সফল হলে আনন্দ করি, কিন্তু ব্যর্থ হলে কষ্ট পাই। অথচ বৈদিক জ্ঞান বলে, সফলতা বা ব্যর্থতা দুটোই সমানভাবে ঈশ্বরের দান। তাই প্রতিটি অবস্থায় কৃতজ্ঞ থাকুন। কৃতজ্ঞতা হল সেই চাবি যা আপনার ভেতরে শান্তি আনে আর ঈশ্বরকে আরও কাছে টেনে আনে। কৃতজ্ঞ মানুষ কখনো ভেঙে পড়ে না, কারণ সে জানে যা কিছু ঘটছে সব কিছুর পেছনেই আছে এক অদৃশ্য কল্যাণ।
মানুষ যত বড় হোক, যত সম্পদই অর্জন করুক, যদি তার মনে শান্তি না থাকে, তবে সে আসলে ব্যর্থ। ভেতরের শান্তিই হল আসল বিজয়। সেই শান্তি আসে কেবল তখনই যখন আমরা সফলতা ও ব্যর্থতার ঊর্ধ্বে উঠে ঈশ্বরের আশ্রয়ে থাকি। তখন আর বাইরের অর্জন বা ক্ষতি আমাদের কষ্ট দেয় না, কারণ আমরা জানি আত্মাই আসল, বাকি সব ক্ষণস্থায়ী। সফলতা ও ব্যর্থতা আলাদা নয়, তারা একসাথে মিলে জীবনের মহাসঙ্গীত তৈরি করে। যেমন সুর আর বেসুর মিলে গান হয়, আলো আর অন্ধকার মিলে দিন রাত হয়, তেমনি সফলতা আর ব্যর্থতা মিলে মানুষকে পূর্ণতা দেয়। যদি কেবল সাফল্য থাকত, তবে আমরা অহংকারে অন্ধ হতাম। যদি কেবল ব্যর্থতা থাকত, তবে আমরা হতাশায় ডুবে যেতাম। তাই ঈশ্বর দুটোই দিয়েছেন, যেন আমরা শিখি, বেড়ে উঠি আর শেষ পর্যন্ত তাঁর কাছে ফিরে যেতে পারি। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যে যেমন কর্ম করে সে তেমন ফল ভোগ করে, এটিই কর্মফল। আমাদের জীবনের সফলতা বা ব্যর্থতা হঠাৎ করে আসে না, এগুলো হলো আমাদের অতীত কর্মের প্রতিফলন। হয়তো আজ যে ব্যর্থতা আপনার জীবনে এলো, সেটি আসলে আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে, আগের জীবনে বা আগের দিনে আপনি কিছু ভুল করেছেন, এখন তার ফল পাচ্ছেন। আবার যে সফলতা আপনার হাতে ধরা দিল, সেটিও কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার সৎ পরিশ্রম ও সৎকর্মের ফল। কর্মফলকে বুঝতে পারলে আমরা ব্যর্থতাকে আর অভিশাপ ভাবব না, বরং দেখব এটি হল আত্মশুদ্ধির এক সুযোগ। আর সফলতাকে কেবল নিজের প্রাপ্য নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ হিসেবে গ্রহণ করব। বৈদিক দর্শন পুনর্জন্মকে সত্য বলে মানে। আমরা কেবল এই এক জীবনে সীমাবদ্ধ নই, অসংখ্য জন্মমৃত্যুর চক্রের মধ্য দিয়ে এগিয়ে চলেছি। তাই সফলতা বা ব্যর্থতাকে এক জীবনের সীমায় বাঁধা যায় না। আজ আপনি হয়তো ব্যর্থ, কিন্তু সেটি আগের কোনো জন্মের ঋণ শোধ করার প্রক্রিয়া। আবার আজকের আপনার অর্জন হয়তো পূর্বজন্মের কঠোর সাধনার ফল। এভাবে প্রতিটি জন্মই একটি বৃহৎ যাত্রার অংশ। যখন আমরা এই দৃষ্টিতে জীবনকে দেখি, তখন আর সাময়িক ব্যর্থতায় মন ভেঙে পড়ে না। আমরা বুঝতে পারি এটি কেবল একটি অধ্যায়, পুরো গল্প এখনও বাকি। শরীরের জন্মমৃত্যু আছে, কিন্তু আত্মা অমর। এই আত্মাই সত্যিকারের যাত্রী, আর তার লক্ষ্য হল মোক্ষ, জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি। তাহলে কি সফলতা মানে কেবল ধনসম্পদ, খ্যাতি বা স্বপ্নপূরণ? একদম না। আসল সফলতা হল যখন আত্মা ঈশ্বরের কাছে ফিরে যায়, তাঁর চিরন্তন আশ্রয়ে শান্তি খুঁজে পায়। বৈদিক শাস্ত্র বারবার মনে করিয়ে দেয়, আত্মাকে চিনো, তাহলেই প্রকৃত সফলতা পাবে। এই আত্মজ্ঞান ছাড়া সব অর্জনই একসময় মুছে যাবে। কিন্তু যে মানুষ আত্মাকে চিনেছে, তার জন্য ব্যর্থতা আর কোনোদিন ভয়ঙ্কর থাকে না।
ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটে তা ঈশ্বরের লীলা। তিনি আমাদের জীবন দিয়ে এক মহাগল্প রচনা করছেন। কখনো আমাদের হাসান, কখনো কাঁদান, কখনো জিতান, কখনো হারান। কিন্তু উদ্দেশ্য একটাই, আমাদের ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তিকে জাগিয়ে তোলা। আপনি যখন ব্যর্থ হন, তখন ভাবুন, এটি ঈশ্বরের লীলা। তিনি এখন আমাকে ভেঙে দিচ্ছেন, যেন পরে আমাকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। আপনি যখন সফল হন, তখনও ভাবুন, এটিও তাঁর লীলা। তিনি চান আমি যেন অন্যদের সেবায় নিজেকে নিয়োজিত করি। যদি এই দৃষ্টিভঙ্গি হৃদয় ধারণ করতে পারেন, তবে জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে ঈশ্বরের সঙ্গে খেলা করার আনন্দ। সাহস মানে কেবল যুদ্ধক্ষেত্রে লড়াই নয়, সাহস মানে হল ব্যর্থতার অন্ধকারেও আলো দেখতে পারা। মানুষ তখনই সত্যিকারের সাহসী হয় যখন সে বলে, হ্যাঁ, আমি হেরেছি, কিন্তু আমি শেষ হয়ে যাইনি, আমি আবার উঠব। বৈদিক শাস্ত্র শেখায়, সফলতা ও ব্যর্থতা উভয়ই ক্ষণস্থায়ী। তাই এদের প্রতি অতিরিক্ত আসক্তি হল মায়া। যে মানুষ সফলতার অহংকার করে না আর ব্যর্থতায় ভেঙে পড়ে না, সেই মানুষই প্রকৃত সাহসী। ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে হল হৃদয়ের গভীর থেকে ঈশ্বরের প্রতি প্রেম। যখন আমরা ভক্তি করি, তখন সফলতা আর ব্যর্থতা আমাদের কাছে সমান হয়ে যায়, কারণ তখন আমরা জানি যা কিছু ঘটছে সবই প্রভুর ইচ্ছা। ভক্ত হৃদয় কখনো হেরে যায় না। সে জানে, ঈশ্বর আমার পাশে আছেন, তাই আমি কখনো একা নই। এই বিশ্বাস মানুষকে এমন শক্তি দেয় যা পৃথিবীর কোনো ব্যর্থতা ভেঙে দিতে পারে না। আজকের পৃথিবীতে সফলতা মানে হল শব্দ, আলো, প্রচার, সামাজিক স্বীকৃতি। কিন্তু আধ্যাত্মিক দর্শন বলে প্রকৃত সফলতা হল অন্তরের নীরবতা। যে মানুষ নিজের ভিতরে শান্তি খুঁজে পায়, সেই আসল বিজয়ী। অন্তরের নীরবতা আসে যখন আমরা বাইরে দৌড়ঝাঁপ কমিয়ে ভেতরে তাকাই। যখন আমরা ধ্যান করি, প্রার্থনা করি বা ঈশ্বরের নাম স্মরণ করি, তখন আমাদের মন শান্ত হয়। আর সেই শান্তিই হল এমন এক সফলতা যা কখনো হারিয়ে যায় না। সবচেয়ে বড় শিক্ষা হল, আমরা কিছুই নিয়ন্ত্রণ করি না। আমাদের সব পরিকল্পনা, সব পরিশ্রম, সব চেষ্টা শেষ পর্যন্ত এসে ঈশ্বরের হাতে মিশে যায়। তাই ভগবদ্গীতায় বলা হয়েছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সবকিছু ছেড়ে দাও, আমার কাছে আত্মসমর্পণ করো। যখন আমরা ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করি, তখন সফলতা ব্যর্থতা আর আমাদের বাঁধতে পারে না। তখন প্রতিটি অভিজ্ঞতা হয়ে ওঠে আনন্দময়, কারণ আমরা জানি সবই তাঁর খেলা। মানুষ প্রায়ই ভাবে আজকের জয় বা আজকের হারাজেতাই তার জীবনের সবকিছু। অথচ বৈদিক শাস্ত্র আমাদের বারবার মনে করিয়ে দেয়, এই জীবন অস্থায়ী, ক্ষণিকের মতো।
যেমন নদীর জল এক মুহূর্ত স্থির থাকে না, তেমনি আমাদের অর্জন, সম্মান, কষ্ট, পরাজয় সবই বদলাতে থাকে। মানুষ প্রায়ই ভুলে যায় যে অন্যরাও তার মতো কষ্ট পাচ্ছে, সংগ্রাম করছে। কিন্তু যা হওয়ার তাই হবে, এই উপলব্ধি মানুষকে করুণাময় করে তোলে। কারণ তুমি বুঝতে শেখো, প্রত্যেক মানুষ নিজের ভাগ্যের পথে হেঁটে চলেছে। কেউ হেরে যাচ্ছে, কেউ জিতছে, কিন্তু আসলে সবাই একই নিয়মে বাঁধা। এই উপলব্ধি তোমার হৃদয়ে করুণা জন্মায়। তুমি তখন অন্যকে বিচার না করে সহানুভূতির চোখে দেখো। ওশো বলতেন, করুণা হল প্রেমের পরিপূর্ণ রূপ। যখন করুণা জন্মায়, তখন মানুষ শুধু নিজের মুক্তি নয়, অন্যের মুক্তিতেও আনন্দ খুঁজে পায়। অনেকেই মনে করে নৈতিকতা মানে নিয়মকানুন মেনে চলা, ধর্মগ্রন্থে যা বলা আছে তা অন্ধভাবে মানা। কিন্তু ওশো বলেন, আসল নৈতিকতা হল স্বতঃস্ফূর্ততা। যখন তুমি সত্যিই উপলব্ধি করো যা হওয়ার তাই হবে, তখন তোমার ভেতরে ভয়ের জায়গা থাকে না। আর ভয়ের জায়গা না থাকলে তোমার কাজ আরোপিত নিয়ম থেকে নয়, বরং ভেতরের সত্য থেকে আসে। তুমি তখন ভালো কাজ করো অন্যের চোখ রক্ষার জন্য নয়, বরং নিজের অস্তিত্বের স্বাভাবিক প্রবাহ থেকে। এই সত্যিকারের নৈতিকতাই মানুষকে পবিত্র করে, কৃত্রিম নিয়ম নয়। মানুষ হাজার বছর ধরে মুক্তি খুঁজছে, কেউ ধর্মে, কেউ তপস্যায়, কেউ আবার জ্ঞানের পথে। কিন্তু মুক্তি আসলে খুব সহজ। মুক্তি মানে যখন তুমি মেনে নিতে শেখো যে তোমার হাতে সবকিছু নেই। যখন তুমি আসক্তি ছাড়তে পারো, ভয় ছাড়তে পারো, নিয়ন্ত্রণের মোহ ছেড়ে দিতে পারো, তখনই ভেতরে মুক্তি আসে। ওশো বলতেন, মুক্তি কোথাও বাইরে নেই, মুক্তি আছে মেনে নেওয়ার ভেতরে। যখন তুমি যা হওয়ার তাই হবে এই সত্যকে উপলব্ধি করো, তখন তোমার ভেতরে এমন এক স্বাধীনতা জন্মায় যা কোনো শৃঙ্খল ভাঙতে পারে না। এই স্বাধীনতাই আসল মুক্তি। সব আলোচনার শেষে একটাই প্রশ্ন বাকি থাকে, আমরা তাহলে কিভাবে বাঁচব? ওশোর উত্তর সহজ, জীবনকে উদযাপন করো। যা আসছে তাকে স্বাগত জানাও, যা চলে যাচ্ছে তাকে বিদায় দাও। ভালোবাসো, হাসো, কাঁদো, নাচো, সব কিছুকেই জীবনের অংশ হিসেবে গ্রহণ করো। কারণ যা হওয়ার তাই হবে, এটা কোনো হাল ছেড়ে দেওয়ার কথা নয়। এটা হলো জীবনের সঙ্গে মিলেমিশে বেঁচে থাকার আহ্বান। তুমি যখন এই দর্শন বুকে ধারণ করো, তখন প্রতিটি মুহূর্ত উৎসব হয়ে ওঠে। জীবন তখন আর বোঝা নয়, বরং এক মহামূল্যবান উপহার। এই পুরো যাত্রায় আমরা দেখলাম, ওশোর যা হওয়ার তাই হবে এই বাণী কেবল একটা বাক্য নয়, বরং এক জীবন্ত দর্শন।
এটি আমাদের শিখিয়েছে সময়কে মেনে নিতে, অহংকার ভাঙতে, আসক্তি ছাড়তে, ভয় জয় করতে, বর্তমানে বাঁচতে এবং মুক্তির স্বাদ খুঁজে পেতে। যে মানুষ এই সত্য উপলব্ধি করে, তার জীবন থেকে উদ্বেগ মুছে যায়। সে হয়ে ওঠে শান্ত, আনন্দময় এবং স্বাধীন। এটাই হল মানুষের চূড়ান্ত অর্জন, জীবনকে সম্পূর্ণভাবে গ্রহণ করা আর প্রতিটি মুহূর্তকে উদযাপন করা। মানুষ ভাবে সেই নিজের জীবন গড়ে নিচ্ছে, কিন্তু বাস্তব হল আমাদের প্রতিটি পদক্ষেপের পেছনে আছে এক অদৃশ্য পরিকল্পনা। ঈশ্বর অদৃশ্যভাবে আমাদের পথ নির্দেশ করছেন। কখনো সাফল্য দিয়ে আমাদের এগিয়ে দেন, আবার কখনো ব্যর্থতা দিয়ে আমাদের থামিয়ে দেন। যা আমরা হারাচ্ছি বলে মনে করি, সেটিই হয়তো আমাদের রক্ষা করছে। যা আমরা না পেয়ে দুঃখ করছি, সেটিই হয়তো আমাদের বিপদ থেকে বাঁচাচ্ছে। এই দৃষ্টিভঙ্গি যখন আসে, তখন আমরা বুঝতে পারি প্রতিটি ঘটনাই আসলে ঈশ্বরের মহাপরিকল্পনার অংশ। মানুষ যতদিন নিজের অহংকারে ভাবে আমি সব করব, আমি সব জিতব, ততদিন সে দুঃখ আর ব্যর্থতার ফাঁদে আটকে থাকে। মুক্তির আসল পথ হল আত্মসমর্পণ। আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং নিজের অহংকার ভেঙে দিয়ে ঈশ্বরকে গ্রহণ করা। তখন সফলতা এলে আমরা বলি, এটি তাঁর দান। আর ব্যর্থতা এলে বলি, এটিও তাঁর শিক্ষা। এই দৃষ্টিভঙ্গি মানুষকে শান্তি, স্থিরতা আর চূড়ান্ত মুক্তি দেয়। শেষ পর্যন্ত আসল সফলতা হল ভগবানের প্রেম লাভ করা। অর্থ, খ্যাতি, জ্ঞান সব একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ঈশ্বরের প্রেমই একমাত্র জিনিস যা চিরকাল থাকে। ভক্ত হৃদয় যখন বলে, হে প্রভু, আপনি আমার সবকিছু, তখন সে জীবনের প্রতিটি ব্যর্থতাকে আশীর্বাদ হিসেবে দেখে। তখন তার চোখে কোনো হারাজেতা থাকে না, কেবল ভক্তির আনন্দ থাকে। এই প্রেমই হল মানবজীবনের শাশ্বত সাফল্য। মানুষের জীবনে সফলতা আর ব্যর্থতা আসবে, যাবে, এটাই নিয়ম। কিন্তু যারা আধ্যাত্মিক জ্ঞানে চোখ খুলেছে, তারা জানে এগুলোই আসল নয়। আসল হল আত্মার যাত্রা, ঈশ্বরের সঙ্গে মিলন আর অন্তরের মুক্তি। যদি আপনার জীবনে আজ ব্যর্থতা থাকে, জানবেন এটি কেবল একটি ধাপ, শিক্ষা নেওয়ার সুযোগ। আর যদি সফলতা থাকে, জানবেন এটি একটি পরীক্ষা, যাতে আপনি বিনম্র থাকেন। সর্বশেষ সত্য হল, সফলতা ও ব্যর্থতা কেবল জীবন নামক নাটকের চরিত্র। আসল নাট্যকার, আসল পরিচালক হলেন ঈশ্বর। তাকে চিনলেই আমরা খুঁজে পাই শান্তি, শক্তি আর এক অমর সাফল্য, যা আর কখনো ভাঙে না।